হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি Monir, crazy eFootball gaming YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকেবল হতে চলেছে। উইকলি আপডেটের পর আমাদের ই ফুটবল গেমের মধ্যে অনেক কিছু অ্যাড হয়ে গিয়েছে, এসব বিষয় নিয়ে পরে কথা বলা হবে। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে ম্যানেজারকে নিয়ে। আপনারা ইতিমধ্যে আমাদের ই ফুটবল গেমের মধ্যে একটা নতুন ম্যানেজার প্যাক দেখতে পেয়েছেন। সেই ম্যানেজারটি হচ্ছে গ্যাসপ্যারিনির এই ম্যানেজার প্যাকটি। এই ম্যানেজার প্যাকটি আমাদের ই ফুটবল গেমের জন্য কেমন হতে চলেছে এবং ইতিমধ্যে যেসব ম্যানেজার প্যাকগুলো এসেছে এইসব ম্যানেজারের তুলনায় এই ম্যানেজার প্যাকটি কি ভালো, এইরকম প্রশ্ন আপনার আমার প্রত্যেকটি ই ফুটবল ইউজারদের মনে এই প্রশ্নটি থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমি এইসব প্রশ্নগুলোর উত্তর আপনাদের দিতে চলেছি। সেই ক্ষেত্রে আজকে এই ম্যানেজার প্যাকটি কেমন হতে চলেছে এবং কীরকম আমাদের ই ফুটবল গেমের মধ্যে এর প্রভাব বিস্তার করবে এইসব বিষয়বস্তু নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। এবং আমার এই ভিডিও থাম্বনেলে আজ পর্যন্ত গেমে আসা সেরা ম্যানেজার, কি কারণে এই ম্যানেজারটি সেরা ম্যানেজার হতে চলেছে এই বিষয়টি আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করবো। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আপনার কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এই ম্যানেজার প্যাকটি সর্বকালীন সেরা কি কারণে হতে চলেছে এই জিনিসটা আপনাদের মাঝে আগে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদের একটা জিনিস আপনারা সবাই লক্ষ্য করে দেখবেন, আমরা প্রত্যেকটি ই ফুটবল ইউজারই যে টিম প্লেইং স্টাইলে এখন বর্তমানে খেলতে অভ্যস্ত, প্রায় প্রত্যেকটি ই ফুটবল ইউজারই সেই টিম প্লেইং স্টাইলটি হচ্ছে কুইক কাউন্টার এবং লং বল কাউন্টার। সেই ক্ষেত্রে এই ম্যানেজার প্যাকটির যে দুইটি টিম প্লেইং স্টাইল অ্যাড করা হয়েছে এই ম্যানেজার প্যাকটিতে, সেই টিম প্লেইং স্টাইলগুলো হচ্ছে কুইক কাউন্টার এবং লং বল কাউন্টার। সেই ক্ষেত্রে প্রত্যেকটি ই ফুটবল ইউজারই কিন্তু একটা এক্সট্রা অ্যাবিলিটি বা এক্সট্রা বেনিফিট পেয়ে যাচ্ছে এই ম্যানেজার প্যাকটি থেকে। সেক্ষেত্রে এক্সট্রা একটা বেনিফিট হচ্ছে আপনি যদি প্রথম হাফে কুইক কাউন্টার খেলে অপোনেন্ট থেকে এক অথবা দুই গোলে লিডে থাকেন, সেই ক্ষেত্রে আপনি গেম পজ করে আপনি লং বল কাউন্টারে শিফট করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে এখান থেকে যে আপনি একটা এক্সট্রা বেনিফিট পাচ্ছেন সেই বেনিফিটটি হচ্ছে, আপনারা জানেন যখন আপনি team playing style long ball কাউন্টারে খেলেন সেই ক্ষেত্রে আপনার ডিফেন্স লাইনটা অনেক মজবুত এবং ডিফেন্স লাইনটা সহজেই ভাঙতে পারে না অপোনেন্ট। সেই ক্ষেত্রে এই ম্যানেজার প্যাকটিতে একটা আলাদা অপরচুনিটি পেয়ে যাচ্ছেন, আপনার সহজেই ওই লিডে থাকা ম্যাচটি আপনার হারানোর সম্ভাবনা অনেক কমে যাবে। এর কারণটি আপনাদের আমি ব্যাখ্যা করে দিচ্ছি। আপনারা ইতিমধ্যেই আপনার যদি অপোনেন্ট যদি লং বল কাউন্টারে খেলে সেই ক্ষেত্রে আপনি দেখতে পাবেন ওই অপোনেন্টে কিন্তু ডিফেন্স লাইন ভাঙানো সম্ভব হয় না আপনি যখন কুইক কাউন্টার খেলবেন সেই ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আপনি যখন কুইক কাউন্টার থেকে লং বল কাউন্টারে শিফট হয়ে যাবেন সেই ক্ষেত্রে আপনার ডিফেন্স লাইনও অপোনেন্ট আপনার থেকে ভাঙাতে পারবে না। সেই ক্ষেত্রে এই ম্যানেজার প্যাকটি আপনাকে দুই দিক থেকে হেল্প করবে, এক আপনার কাউন্টার অ্যাটাকে এবং দুই আপনার ডিফেন্স লাইনে। এই ম্যানেজার প্যাকটিতে যে বুস্টারটা অ্যাড করে দেওয়া রয়েছে সেই বুস্টারটা হচ্ছে ফিজিক্যাল কন্ট্রাক্ট। আপনারা সচরাচর প্রত্যেকটি ই ফুটবল ইউজারই এই বিষয়টি ফেস করেছেন। একজন স্ট্রাইকারের নাইনটি নাইন ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকার পরও অপোনেন্টের যদি আপনার নাইনটি ফাইভ ফিজিক্যাল কন্ট্যাক্ট থাকে সেই ক্ষেত্রেও যেসব নাইনটি নাইন যে ফিজিক্যাল কন্ট্যাক্টের যে স্ট্রাইকারটা রয়েছে সেই স্ট্রাইকার ওই অপোনেন্টের ডিফেন্স থেকে ফিজিক্যাল কন্ট্যাক্টের সঙ্গে পারে না। ক্ষেত্রে এই ম্যানেজার প্যাকটি যদি আপনি ইউজ করেন, অপোনেন্টের স্ট্রাইকার যদি ফিজিক্যাল কন্ট্যাক্টে যদি বেশিও হয় সেই ক্ষেত্রে আপনি এই ম্যানেজার প্যাকটি থেকে একটা অপরচুনিটি প্রত্যেকটি প্লেয়ারের ভিতর পেয়ে যাবেন। ওইটা আপনি দেখতে পাবেন আপনার অ্যাটাকিং এর দিক থেকেও এবং ডিফেন্সের দিক থেকেও ওই বিষয়টি আপনি পরোক্ষভাবে আপনারা দেখতে পাবেন আপনার টিম প্লেইং স্টাইলে। এখন আপনাদের আরেকটি জিনিস আমি ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের ই ফুটবল গেমের মধ্যে যেসব ম্যানেজার প্যাকগুলো ইতিমধ্যেই অ্যাড করে দেওয়া রয়েছে সেই সব ম্যানেজার প্যাকগুলোর মধ্যে ব্যালেন্স টিম প্লেইং স্টাইল ইতিমধ্যেই এর আগে কোনো ম্যানেজার প্যাকে অ্যাড করে দেওয়া হয়নি। এই কারণে এই ম্যানেজার প্যাকটিকে ই ফুটবলের সর্বকালীন সেরা ম্যানেজার প্যাক আমার পার্সোনাল ওপিনিয়ন আমি পোষণ করলাম। এবং আপনার পার্সোনাল ওপিনিয়ন কি অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, পরের প্রসঙ্গে আসা যায়। পরের প্রশ্নটি হচ্ছে এই ম্যানেজার প্যাকটি আপনাদের জন্য নেওয়া উচিত হবে কিনা। সেই ক্ষেত্রে আমি বলতে চাচ্ছি আপনার চোখ বন্ধ করে এই ম্যানেজার প্যাকটি নিতে পারেন। এই ম্যানেজার প্যাকটি কোনো সময়ের জন্য আপনাকে হতাশ করাবে না। আপনি আপনার নিজের মনের মতো যেরকম করে খেলতে চান, আপনি যদি অ্যাটাকিং মোডে খেলতে চান তাহলে অ্যাটাকিং মোডে খেলতে পারবেন, অথবা যদি আপনি ডিফেন্স মোডে খেলতে চান সেক্ষেত্রে আপনি ডিফেন্স মোডে খেলতে পারবেন এই ম্যানেজারটি দ্বারাই। এখন শেষ কথা, অ্যাজ your wish, আপনার যা মন চায় সেটাই করতে পারেন। আমার পার্সোনাল ওপিনিয়ন আপনাদের কাছে আমি শেয়ার করলাম, এটা আপনার কাছে যেটা ভালো মনে হয় সেটা আপনি করবেন। যাই হোক, এই ছিল ম্যানেজার প্যাকেজ ছোট্ট একটা রিভিউ। আর হ্যাঁ, ভিডিও যদি আপনার কাছে একটুও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি কি করতেছেন ভাইয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন ভিডিও সবার আগে দেখার জন্য। যাই হোক, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন আরেকটি আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।